হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে আমাদের বাড়ির পিছনে কি কি আছে সেটা শেয়ার করব এবং চলো তোমাদেরকে আমাদের বাগানটা ঘুরে দেখাবো। তো তোমরা আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা আর দেখছো আর সুস্থ আছো। তো চলো আমি আমাকে একটু দেখিয়ে দিলাম কেমন লাগছে। তো চলো আমি একা যাচ্ছি না, আমার শাশুড়ি মাও যাচ্ছে। কি করতে যাচ্ছি সেটা তোমাদেরকে শেষে বলছি। তো আমরা দেখো নদীটা, এটা হচ্ছে কাঁসাই নদী, আর এই যে ধান ক্ষেত আমাদের বাড়িটার সামনেই। তো তোমাদেরকে বাড়িটাও ব্যাক ক্যামেরায় দেখাবো। পিছন দিয়ে আজ আমার শাশুড়ি মা যাচ্ছে আমার সঙ্গে। তো আমার শাশুড়ি মা আমি যাচ্ছি। আমরা কি করতে যাচ্ছি, আমার শাশুড়ি মায়ের হাতে দেখেছো ছোট্ট একটা ঝুড়ি আছে, তো ওটা নিয়ে যাচ্ছি আমরা শাক তুলতে। কারণ এখন গরম, গরমকালে জল ঢালা ভাত থাকে, জল ঢালা ভাতের সঙ্গে তোমার শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আমার মতন কে কে শাক ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। জল ঢালা ভাতে শাক ভাজা এবং পান্তা ভাতে শাক ভাজা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়ির পিছনটা পুরো সবুজে সবুজময়, এইসব জায়গা অনেকেরই ভালো লাগবে। যার যার ভালো লাগে যদি আসতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আমি যাচ্ছি বাড়ির দিকে, ততক্ষণ তোমাদের সঙ্গে ধাঁধাটা শেয়ার করে ফেলি নাকি। ধাঁধার জন্য তো তোমরা অপেক্ষা করছো বন্ধুরা, তো ধাঁধার প্রশ্নটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো বলা যায় মেয়েদের কোন, বন্ধুরা ধাঁধাটা হচ্ছে মেয়েদের, এই যে আমাদের বাড়িটা দেখো, ফার্স্ট দেখছি যে বাড়িটা পিছন দিয়ে দেখাচ্ছি বাড়িটা, ওটা আমাদের। আরও বলছি এবার ধাঁধাটা, প্রশ্নটা, মেয়েদের কোন জিনিস ছোট থাকে, যত বড় হয় সে তত ধীরে ধীরে জিনিসটা বড় হতে থাকে। মেয়েদের কোন জিনিস ছোট থাকে পরে ধীরে ধীরে বড় হতে থাকে, জিনিসটা কি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। মেয়েদের কোন জিনিস ছোট থাকে পরে ধীরে ধীরে বড় হতে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো পুরো কমেন্ট বক্সে দেখাচ্ছি, দেখো সরি কমেন্ট বক্সে বললাম, পুরো ব্লগটা দেখাচ্ছি। দেখো পুরো সবুজে সবুজ আমাদের ঘরের পিছনটা, ধান খেতে ভর্তি, আর সামনে নদী। আর এই নদীতে প্রচণ্ড বড় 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 মাছ পাওয়া যায়। আমার বড় মশাই একবার রুই মাছ ধরেছিল 10 কেজি, আমার বড় মশাই। তো যদি কখনো এবারে ধরে থাকে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। শ্বশুর মশাই তো ধরেই মাছ, তোমাদেরকে অনেকবার বলেছি। আর এই যে নদীর ওই পাশে দেখা যাচ্ছে, ওখানে রাত্রিবেলা খুব সুন্দর দেখায়, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কখনো যদি গিয়েছি কিন্তু ভিডিও তোলা হয়নি, শেয়ার করব। তো চলো অনেক এখানে সবজি লাগানো আছে, লাউ এবং কুমড়ো গাছ, লাউ গাছ এবং বরবটি, পটল, অনেক কিছুই লাগানো আছে। তো একটা জিনিস জানো বন্ধুরা, পটল তুলতে যাবো এটা বলা হয় না, পটল মানে ভাঙতে যাবো, পটল ভাঙতে যাবো এটা বলে। তো চলো আমরা কি সবজি মানে শাক নেব, আলাপালা শাক নেব, কুমড়ো শাক নেব, এইসব শাক নিয়ে আমরা ভাজা করব বলে আমরা যাচ্ছি। তো চলো তোমাদেরকে আমাদের বাড়িটাও একটু ঘুরে দেখাবো। এই দেখো আমি একটু একটু করে শাক তুলছি, ওই জন্য ভিডিওটা এরকম হচ্ছে। আর মাচার নিচেই আমাকে এইভাবে ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছে, কারণ মাচাটা প্রচণ্ড নামসা, আমাকে ঝুঁকে ঝুঁকে যেতে হচ্ছে মাচার নিচে। এই দেখো, আর এই দেখো মাচা, আর এই দেখো মাচার তার, তো এই জন্য ঝুঁকে ঝুঁকে আমাকে যেতে হচ্ছে। তারপরে তোমার কিছু সবজি মানে তুললাম কিছু সবজি। আর গাছে বরবটি হয়েছে, কুমড়ো ফুল ধরেছে বন্ধুরা, দেখো কুমড়ো ফুল ধরেছে, এই দেখো কুমড়ো ফুল ধরেছে, খুব সুন্দর। কুমড়ো ফুলের বড়া খেতে খুব সুন্দর লাগে, আমি তো ভালোই বাসি খেতে। আর এই যে দেখো টমেটো গাছ হয়েছে, আর তোমারও বরবটি ধরেছে গাছে, দেখবে তোমাদেরকে দেখাচ্ছি।
কেন জানি না কিসে কী মানে এডিটিংয়ে কী ভুল হচ্ছে আমি বুঝতে পারছি না।
চলো বন্ধুরা, বরবটিও ধরেছে, সরু সরু বরবটি ধরেছে গাছে অনেকটাই
মানে এখন বারবার আমার কপিরাইট পড়ে যাচ্ছে, কেন জানি না। কেউ যদি জেনে থাকো একটু একটু বলো আমাকে কমেন্ট করে, যদি কেউ জেনে থাকো যে কেন কপিরাইট পড়ে যাচ্ছে, বুঝলে বন্ধুরা?
বরবটি ধরেছে। পটল গাছে ছোট ছোট করে পটল ধরেছে, পটলটা বেশি বড় হয়নি, বরবটি গাছে বরবটিও ধরেছে।
তো খুব সুন্দর সবুজে সবুজ চারি সাইডটা, বাড়ির পিছনটা পুরো কিন্তু বাড়ির আগের দিকে চারি সাইডটাই সবুজে সবুজ।
তো এসব কিছুই নেব না আমরা, আমরা নেব হচ্ছে তোমার মানে লাউ শাক, কুমড়ো শাক, এইসব নেবো। তো চলো তোমাদেরকে ফার্স্ট ধাঁধাটা শেয়ার করে দিই, আর বেশি দেরি করবো না, তোমরা ব্লগটা দেখতে থাকো, ধাঁধাটা শেয়ার করে দিই।
মাছ তোমাদেরকে আস্তে আস্তে দেখিয়েছি হয়তো যে একটা জায়গায় ডোর বেজিয়ে ফেলা হয়, তো এখানে মাছ পাওয়া যায়।
মেয়েদের কোন জিনিস ছোট ছোট থাকে ধীরে ধীরে বড় হয়ে যায়?
আমার হাজব্যান্ড, তোমাদের দাদা ভাই একবার 10 কিলো একটা রুই মাছ ধরেছিল, 10 কিলো।
তো যখন আমরা ছোটোবেলায় জন্মগ্রহণ করি তো আমাদের মাথায় চুলটা ছোট থাকে, যত আমরা বড় হতে থাকি তখন চুলটা আমাদের থেকে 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 বড় হতে থাকে, নাকি বন্ধুরা?
তো মাঝে মাঝে মাছ খাওয়া হয়। আর নদীর মাছ প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি।
তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
তো এখানে আমি কিছু শাক তুললাম, মানে শাক আমি যতটা তুলছি ভিডিও করছি, আমার শাশুড়ি মা তুলছে, সঙ্গে এসেছি, অল্প অল্প করে তুলছি আর ক্যামেরাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, যে দেখো কী কী ধরেছে আমাদের গাছে, কী কী হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যখন আমরা ছোট থাকি তো আমাদের চুলটা তো ছোটোই থাকে। আমরা যখন ধরো 5-6-এ বলবো মানে 3-4-এ পড়ি, তখন আমাদের চুল বাঁধতে মন যায়, চুল বেঁধে বেঁধে তখন কী করে আমাদের চুলটা বড়ো হতে থাকে। যতই আমরা বড়ো হই তত আমাদের চুলটা বড়ো হয়। এবারে কেউ যদি কেটে দেয় সেটা আলাদা ব্যাপার হয়, কিন্তু থেকে থেকে জিনিসটা তো বড়ো হয় বন্ধুরা বলো।
তো এটা বরবটি আছে, বরবটিগুলো প্রচণ্ড সরু সরু বরবটি হয়েছে, সবই হয়েছে, কিছু কিছু অল্প অল্প লাগানো আছে।
এটাই ছিল উত্তর। তোমরা কি বলতে চাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও উত্তরটা।
বাড়িতে খাওয়া হবে, বিক্রি, হ্যাঁ বিক্রি করতেও নিয়ে যায় আমার শ্বশুরমশাই।
এটাই ছিল, বাজে কমেন্ট নয় প্লিজ, নেগেটিভ নয়, পজিটিভই হবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে।
আমরা এবার হচ্ছে দেখো, এটা হচ্ছে ছোটো ছোটো বরবটিগুলো দেখো ঝুলছে, খুব সুন্দর দেখতে লাগছে।
এই দেখো বরবটি, তোমাদেরকে বরবটি দেখা বললাম তো, দেখো বরবটি দেখতে পেলে অবশ্যই।
চলো এবার সে ধাঁধার উত্তরটা দিয়ে দিই।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত।
মেয়েদের দুটো আর গরু, আবার গরুরও চারটি।
ভিডিওটা যদি ভালো লাগে আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।
বলো তো বন্ধুরা সেটা কী? সেটা হচ্ছে তোমার পা।
আর যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
মেয়ে বলবো ভুল কথা, এটা ধাঁধাটা বলা হয়েছে এইভাবে মেয়েদেরকে দিয়ে।
আর যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো।
পুঁই গাছ হয়েছে, পুঁই শাক প্রচণ্ড ভিটামিন, কিন্তু সহ্য করতে পারি না আমি।
সকল বন্ধুদেরকে বাই, সুস্থ থেকো।